অনেকেই ইনবক্সে জানতে চাচ্ছেন বারবার যে কিভাবে আমি সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করে 2 মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পেয়েছি এবং কিভাবে আমি আমার পেজটাকে এত তাড়াতাড়ি মনিটাইজেশনের জন্য এলিজিবল করেছি। সো যেহেতু অনেকেই আমাকে ইনবক্সে জানতে চেয়েছেন, তাই প্রত্যেককে তো আলাদা আলাদা করে আমার বলা সম্ভব না। তাই আমি ভাবলাম আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি আমার কাজটা কিভাবে আমি করেছি সেটা শেয়ার করি। প্রথমত আমি আমার আইডি থেকে একটা পেজ ওপেন করি, মানে আমার আইডি একদম ফ্রেশ একটা আইডি থেকে, এই আইডি থেকে এর আগে কোনো পেজ তৈরি করা হয়নি, এটাই আমার প্রথম পেজ তৈরি করা। এবং আমি এই আইডি থেকে আর অন্য কোনো কিছুই করিনি, শুধু আমি ফ্রেশভাবে একটা পেজ ওপেন করেছি। এবং পেজ ওপেন করে পেজের জন্য একটা কভার পিকচার, একটা প্রোফাইল সব কিছু সিলেক্ট করে সুন্দরভাবে পেজটা আমি দাঁড় করিয়েছি এবং আস্তে আস্তে এটাতে আমি পোস্ট করছি, ভিডিও করেছি, বিভিন্ন বিষয় নিয়ে আমি যা যা ছিল ওগুলো সব ফিল আপ করে যে ইনফরমেশনগুলো দেওয়া লাগে সব দিয়ে আমি পেজটাকে চালু করি এবং পেজে আমি আস্তে আস্তে কাজ করতে থাকি। আমি শুধুমাত্র আমার নিজের তৈরি করা ভিডিওগুলোই প্রথমে দিতাম এবং নিজের ভয়েস দিয়ে, যেগুলো কোনো মিউজিক অ্যাড করতাম না, কোনো কিছু না, শুধু নিজের ভয়েস দিয়ে করা ভিডিওগুলোই আমি দিতাম, ছোট ছোট আকারে দিতাম। মাঝে মাঝে সপ্তাহে একদিন আমি একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, মানে 3 মিনিটের বড় যে ভিডিওগুলো সেটা। সো কারণ ফেসবুকের একটা ক্রাইটেরিয়া এটাও থাকে যে লং ভিডিও থাকতে হবে আপনার পেজে, শুধু কয়েক সেকেন্ডের রিলস থাকলেই হবে না, লং ভিডিও লাগবে। তো সেক্ষেত্রে আমি প্রতিদিন তো পারতাম না, সপ্তাহে একদিন করে 3 মিনিটের বড় একটা ভিডিও আপলোড করতাম এবং সবগুলো ভিডিওই আমার নিজের ভয়েস দিয়ে। আর আমি কোথাও শেয়ার করতাম না, যেহেতু আমার পেজটা নতুন ছিল। আর আমি যতদূর জেনেছি যে নিজের পেজ থেকে বা নিজের আইডি থেকে শেয়ার করা যায় না, তাহলে প্রবলেম হয়। হয়তো বা একটা শেয়ার করা যেতে পারে, আর হচ্ছে কোনো মিউজিক অ্যাড করা যায় না। এটা হচ্ছে 1 নম্বর ক্রাইটেরিয়া, একদম ফ্রেশ রাখতে হয় পেজটাকে। আর একটা জিনিস হচ্ছে যে আপনি অন্য কোনো কিছু আপনার পেজ থেকে শেয়ার করতে পারবেন না, মানে অন্য কারো ভিডিও, অন্য কারো কোনো নিউজ ওটা শেয়ার করতে পারবেন না। আপনি আপনার আইডি দিয়ে করতে পারেন, কিন্তু পেজ থেকে সরাসরি শেয়ার করা যাবে না, যাতে কোনো কপিরাইট ইস্যু না আসে, ঠিক আছে? আর এমন কোনো কমেন্ট করা যাবে না অন্য কারো ভিডিওতে যেটা হচ্ছে আপনার কোনো আজে বাজে কথা বা কোনো নেগেটিভ কিছু, এরকম কমেন্ট করা যাবে না, যাতে কোনো পলিসি ইস্যু আসে। বাস এইভাবেই ফ্রেশভাবে পেজটাকে রাখলেই হয়ে যাবে।